তো হ্যালো দেয়ার পিপল, আজকে আমরা শিখব যে আপওয়ার্কে কিভাবে আপনি ডিরেক্ট কন্ট্রাক্ট নিয়ে কাজ করবেন। ডিরেক্ট কন্ট্রাক্ট মানে হচ্ছে যে আপনি আপওয়ার্কে সাধারণত দুইভাবে জব করতে পারেন, তাই না? একভাবে হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করলেন, এখন যারা আপওয়ার্কের বাইরে আপনাকে জব দিতে যাবে তাদেরকে আপনি এই ডিরেক্ট কন্ট্রাক্টের মাধ্যমে আপওয়ার্কে নিয়ে আসতে পারবেন, কিন্তু তারা যদি আপওয়ার্কে নাও আসতে চায় তাও আপনারা কি করতে পারবেন, এই ডিরেক্ট কন্ট্রাক্টের মাধ্যমে তাদের কাছ থেকে পেমেন্টস নিতে পারবেন। এখন পেমেন্টস নেওয়ার জন্য ডেফিনেটলি তাদের ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে, কারণ পেমেন্টটা তো ডলারই হবে, তাই না? সো এটা আমরা কিভাবে করব এটা দেখার জন্য আপনাদেরকে আপওয়ার্কে নিয়ে যাই, ওখান থেকে আপনি দেখতে পারবেন। সো এখন আপনি যদি যান এখানে আপওয়ার্কে এই যে অপশনটা আছে এখানে আপনি ডিরেক্ট কন্ট্রাক্ট দেখতে পাবেন। সো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলেই আপনাকে একটা ডিরেক্ট কন্ট্রাক্টের অপশন আসবে। সো আপনি চাইলে আপনার ক্লায়েন্টসকে ইনভাইট করতে পারেন, অর্থাৎ আপনি চাইলে একদমই যেটা ক্লায়েন্টগুলো না আছে আপওয়ার্কে তাদেরকে লিঙ্কটা কপি করে তাদেরকে পাঠালেই হয়। বাট আপনি যদি চান একদম পুরো কন্ট্রাক্টটা ক্রিয়েট করা বা প্রপোজাল টাইপের ক্রিয়েট করার মতো যে কি কি কাজ করবেন, কি কি কাজ করছেন, সেইটার জন্য আপনি ক্রিয়েট কন্ট্রাক্টে ক্লিক করবেন। ক্রিয়েট কন্ট্রাক্টে ক্লিক করার পরে এখানে আপনার ক্লায়েন্টের ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে যদি আমি আমার একটা অ্যাড্রেস দিই বিডি জিমেল ডট কম, ঠিক আছে। সো যদি আমার ক্লায়েন্টের নাম দিই যে আসলে let's do আমার একটা ফ্রেন্ডের নাম দিই, ঠিক আছে। সো then প্রজেক্টের ডিসক্রিপশনটা দিতে পারি যে প্রজেক্টটা আমরা আসলে কি করছি। সো আমি যদি এখানে লিখি যে designing designing social media contents, ঠিক আছে। এর থেকেও আরো সুন্দর করে ডিসক্রাইব করে লেখা যায় যে আসলে যেহেতু এটা কন্ট্রাক্ট, কন্ট্রাক্টের মতো করে লিখতে পারবেন। আমি জাস্ট একটা ওয়ার্ডস লিখেছি এখানে, বাট আপনি চাইলে কি করতে পারেন, আপনার সুন্দর ডিটেলস করে লিখতে পারবেন, এটা একটা এগ্রিমেন্টের মতো করে লিখতে পারবেন। একদমই লেখার পরে আপনি সিলেক্ট করবেন যে তার কাছ থেকে আপনি ঘন্টায় পেমেন্ট নেবেন। যদি ঘন্টায় নেন তাহলে এখানে আপনার ধরেন ঘন্টায় প্রাইস হচ্ছে বিশ ডলার। তাহলে দেখেন এখানে আপওয়ার্কের যে ফিটা ওইটা কিন্তু অনেক কম রিডিউস হচ্ছে, তার মানে এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কাটে, বাট এখানে আওয়ারলি রেটটা কত কাটছে, মাত্র থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট। তার মানে আপনি উনিশ ডলারের মতো পেয়ে যাচ্ছেন। সো আপনি এখানে উইকলি লিমিটও সেট করতে পারেন, আপনি নিজে, আপনার ক্লায়েন্টের করতে হবে না, আপনি নিজেই করতে পারবেন যে বিশ ঘন্টা কাজ করবেন। তারপরে এন্ড ডেট আপনি আনডিফাইন্ড করে দিতে পারেন যদি আপনাদের কোনো কন্ট্রাক্টের এক মাস বা দুই মাসের ডেট না থাকে, আর যদি ডেট থাকে তাহলে স্পেসিফিক ডেট করে দিতে পারবেন। দেন আপনার ক্লায়েন্টকে কি করতে হবে, এই যে জিনিসটাই পুরো টাকাটা ডিপোজিট করতে হবে, অর্থাৎ সে কাজটা অ্যাকসেপ্ট করা মানে হচ্ছে তার কার্ড থেকে এত অ্যামাউন্টটা কেটে নিবে আপওয়ার্ক। সো এটা আপনার মনে থাকতে হবে, because এটা একটা সিকিউরিটি জবের মতো হবে। এখন যদি সে ফিক্সড প্রাইস করে তাহলে ডেফিনেটলি ফিক্সড প্রাইসের ক্ষেত্রে আপনাকে নেক্সটে চলে যাবে, অ্যান্ড ফিক্সড প্রাইসে গিয়ে আপনাকে এখানে বলতে হবে যে কত ডলার্স হবে। সো আপনি যদি পাঁচশো ডলার নেন বা তার জন্য যতদিনেরই কাজ করেন না কেন পাঁচশো ডলার নেন, তাহলে এটারও থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট কেটে নিবে আপওয়ার্ক। তারপরে চাইলে আপনি মাইলস্টোন সেট করতে পারেন, যে এভাবে দিতে পারেন যে ফার্স্ট উইক আপনি এভাবে পেমেন্ট করতে পেমেন্টটা নিতে পারেন। ফার্স্ট উইক আপনি দেড়শো ডলার নেবেন, ঠিক আছে, দেড়শো ডলার নিচ্ছেন। তারপর মাইলস্টোন সেকেন্ড, এভাবে এভাবে ভেঙে ভেঙে নিতে পারবেন। তারপরে নেক্সটে ক্লিক করে এই যে মাইলস্টোন, এটা আমি ডিলিট করে দিই একটা মাইলস্টোন দেওয়ার পরে। তারপর নোট থাকলে নোট, তারপরে এই যে পুরোটা আপনি চাইলে ইমেল মি আ প্রিভিউ, আপনি প্রিভিউ রিকোয়েস্ট করতে পারবেন যে আপনার ক্লায়েন্টের কাছে কিরকম ভাবে যাচ্ছে সেটা আপনাকে আগে থেকে দেখাইতে, আপনার ক্লায়েন্টকে পাঠানোর আগে। সো আমি যদি ইমেল মি আ প্রিভিউ দিই তাহলে আমার ইমেইলে, আমার যে পার্সোনাল ইমেল আছে সেখানে ওরা কি করবে, একটা ইমেল প্রিভিউ পাঠাবে যে আপনার ক্লায়েন্টকে আমরা এইভাবে পাঠাচ্ছি, এই যে প্রিভিউ কন্ট্যাক্ট। সো এই যে দেখেন আমার ক্লায়েন্টের কাছে এটা চলে যাবে এবং দেখেন আপওয়ার্কের পেমেন্ট প্রোটেকশন আছে, তার মানে তাকে এটা কি করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে জানুয়ারির তেরো তারিখের মধ্যে। অ্যান্ড অলসো এটা অ্যাকসেপ্ট করা মানেই হচ্ছে তার পেমেন্টটা আগে অ্যাড করতে হবে। যখন সে অ্যাকসেপ্ট করে নিবে আপনার কাজটা শুরু হয়ে যাবে অ্যান্ড আপনি তখন কাজ করতে পারবেন। সো এইভাবেই যারা আপওয়ার্কের বাইরের ক্লায়েন্ট আছে, আপওয়ার্কে আপনি নিয়ে আসতে চান, তাদেরকে লো প্রাইসে একদম নিয়ে আসতে পারেন বাইরে থেকে। ধরুন সে লিঙ্কডইনে কাজ দিল আপনাকে, লিঙ্কডইনে পেলেন কাজটা বা যে কোনো জায়গা থেকে পেলেন। সো তখন আপনি এই ডিরেক্ট কন্ট্রাক্টের মাধ্যমে আপনার ক্লায়েন্টের থেকে কাজটা সিজ করে নিতে পারেন। অ্যান্ড এটা অনেকেই করে এখন, because ওই যে three point four percent fee, এখন আপনার মাথার মধ্যে নিশ্চয়ই কোয়েশ্চেন আসবে যে আপু কোনটা বেটার, আপওয়ার্কে কাজ করা বেটার টোয়েন্টি পার্সেন্ট ফি দিয়ে নাকি এইটা বেটার? সো আমি আপনাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি যে আসলে দুইটা ডিপেন্ড করে, এটা হচ্ছে শুধুমাত্র আপওয়ার্কের বাইরের ক্লায়েন্টসদের জন্য। আর যদি আপনি আপওয়ার্কে একটা ক্লায়েন্ট নতুন নিয়ে আসেন তাহলে আপনার কোনোই ফি কাটে না। এটা হয়তো আপনাদের জানা জানা দরকার যে আপওয়ার্কে কোনো ফি কাটে না ওই ক্লায়েন্টের ক্ষেত্রে। অবভিয়াসলি কোনো যতই কাজ করবেন তত হবে না, বাট আপনাকে ওনাকে ইনভাইটেশনটা দেওয়া লাগবে। ওই যে ইনভাইটেশন লিঙ্কটা দিলাম, ওইটা। অ্যান্ড then আপনি যদি ডিরেক্ট কন্ট্রাক্ট দিয়ে করেন তাহলে ওই ক্লায়েন্টেরও অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করা লাগলো না, আলটিমেটলি ওর কাজটাও হয়ে গেল এখানে। সো আপনার জন্য সুবিধা হয়ে গেল। আর চাইলে সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারে যদি সে আপনাকে রিভিউ দিতে চায়, আপনার কাজের অ্যাপ্রিসিয়েশন করতে চায়, এই জিনিসগুলোর জন্য করতে পারে, পুরোটাই তার চয়েস। বাট স্টিল আপনি এই কন্ট্রাক্টটা কি করতে পারেন, আপনার কাছে এই ধরনের কন্ট্রাক্টের কাজ করতে পারেন। So that's all for direct contract. এটাই ডিরেক্ট কন্ট্রাক্ট, এটার মধ্যে আর কোনো স্পেশাল কিছুই নাই, বাট তাও আপনি চাইলে এখানে নিচে একটু পড়ে নিতে পারবেন যে ওয়ান টাইম ফি, আর কোনো ফি কাটবে না, পেইড ইনস্ট্যান্টলি, একদমই ইনস্ট্যান্টলি চলে আসবে। এবং আপনি কি করতে পারবেন, আপনার ক্লায়েন্ট যখনই পে করে দিবে, আপনার মাইলস্টোন যখনই রিলিজ করে দিবে, অবভিয়াসলি আপনার কাজটা যখন জমা দিয়ে দিবেন তখন এটা ডিরেক্টলি আপনি পে আউট করার জন্য স্ক্রুতে চলে আসবে। ইজি ফর ক্লায়েন্টস, এটা ক্লায়েন্টের জন্য ইজি। অ্যান্ড অবভিয়াসলি আপনার যদি অবভিয়াসলি আপনার কোনো ক্লায়েন্টের কোনো প্রবলেম হয় তাহলেও দেখবেন যে এটারও কিন্তু ডিসপিউট আপনার ক্লায়েন্টও করতে পারবে, আপনিও করতে পারবেন। What do you mean by dispute? আপনি যদি কাজটা ভালোভাবে ডেলিভারি না করেন, আপনার ক্লায়েন্ট যদি আপনার সাথে কোনো না কোনোভাবে কিছু ফল্ট করে, তাও আপনি এটা করতে পারছেন। সো এটার জন্য আপনার জন্য সিকিউর না। সো এটাই তো, এটাই হচ্ছে ডিরেক্ট কন্ট্রাক্ট। আমরা আপওয়ার্কে, আপনি চিন্তা করেন আপওয়ার্ক নিয়ে আমরা কত কিছু ভাবি, বাট আমার মনে হয় আপনারা যখন এই টিউটোরিয়ালগুলো দেখছেন আপনাদের কাছে আপওয়ার্কটা অনেক ইজি লাগছে না বাকিদের থেকে? আমার কাছেও আপওয়ার্ক অনেক ফেভারিট একটা প্ল্যাটফর্ম। সো এই জন্য আপনি কিন্তু আপওয়ার্কে কাজ করতে পারেন। সো that's why আমরা আপনাদেরকে আপওয়ার্কটি ভালোভাবে শেখাচ্ছি এবং আপনারা আপওয়ার্কে খুব প্রফেশনালি আপনাদের জার্নি স্টার্ট করবেন। And this is your mentor Joyita Banerjee signing out for today.